কি তোমরা কি আমাকে সত্যি কি লাগছে ওকে?
দেখ হিরোদা।
ধুর।
দেখতে পেলেই যেন দিনটা সম্পূর্ণ। কবে যে পাবো তোকে আপন করে।
Yes.
ধুর।
এই তো হাত দুটো ধরে আজ যে করবো তোমায় আপন।
মা গো।
এই ছাড়, তোকে বলছি না আমার হাতটা ছাড়, ছাড়, ছেড়ে দে বলছি, ছাড়।
কি তোমরা কি আমাকে মেরো না, আমাকে মেরো না, মেরো না, আমাকে মেরো না, মেরো না, মেরো না।
ছাড় ছাড় ছাড়।
মেয়েদের পিছনে ফাজলামি সালা।
মা তুমি এসেছো মা।
বাবা তোর খুব কষ্ট হচ্ছে।
মা গো মা।
এই যা ফোনটা পড়ে গেল।
এত দামি ফোনটা ফেলে দিলে, ফেলে দিলে তুমি। হ্যাঁ, চল চল এখান থেকে, পিরিত মারা।
ভালোবাসা টাকা আর রূপের কাছে বিক্রি হয়ে গেল। মাঝে মাঝে পুরনো হারিয়ে যাওয়া ভালোবাসাগুলো ফিরে পেতে ইচ্ছা হয়।